ওম শান্তি। সাত বারো দুই হাজার পঁচিশ প্রাতঃ মুরলি। অব্যক্ত বাপদাদা ওম শান্তি। দুই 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 হাজার আট মধুবন। সম্পূর্ণ পবিত্রতা দ্বারা অধ্যাত্ম রয়্যালিটির আর পার্সোনালিটির অনুভব করতে করতে নিজের স্বরূপ মাস্টার জ্ঞান সূর্য রূপকে ইমেজ করো। আজ বাপদাদা চতুর্দিকে তার নিজের রয়্যালটি আর পার্সোনালিটির পরিবারকে দেখেছেন। এই রয়্যালটি এবং আধ্যাত্ম পার্সোনালিটির ফাউন্ডেশন সম্পূর্ণ পিউরিটির পিউরিটির লক্ষণ সবার মস্তকে, সবার মাথার উপরে লাইটের মুকুট ঝলমল করছে। এমন ঝলমল মুকুটধারী আধ্যাত্ম রয়্যালটি, আধ্যাত্ম পার্সোনালিটি শুধু তোমরা ব্রাহ্মণ পরিবারই, কেননা পিউরিটিকে নিজে করেছ। তোমরা সব ব্রাহ্মণ আত্মার পিউরিটির প্রভাব আদিকাল থেকে প্রসিদ্ধ। স্মরণে আসে তোমাদের নিজেদের অনাদি আর আদিকাল। স্মরণ করো, অনাদিকালেও তোমরা পিওর আত্মার আত্মারূপেও বিশেষ ঝলমলে নক্ষত্র। অন্য আরও আত্মারা ঝলমল করতে থাকে, কিন্তু তোমরা সব নক্ষত্রের উজ্জ্বলতা সবার সাথে থেকেও বিশেষভাবে জ্বলজ্বল করে। যেমন আকাশে অনেক নক্ষত্র থাকে, কিন্তু স্পেশালি কোনো কোনো নক্ষত্রে ঝকমকে হয়। সবাই নিজেকে দেখেছ, পরে আদিকালে তোমাদের পিউরিটি, রয়্যালটি আর পার্সোনালিটি কত মহান ছিল। সবাই সবাই পৌঁছে গিয়েছ আদিকালে। পৌঁছে যাও, চেক করো তোমাদের দ্যুতিরেখা কত পার্সেন্ট আছে। আদিকাল থেকে অন্তিমকাল পর্যন্ত তোমাদের পিউরিটির রয়্যালটি পার্সোনালিটি সদা থাকে। অনাদিকালের ঝলমলে নক্ষত্র অতুজ্জ্বল বাবার সাথে একসাথে নিবাস করো। এই মুহূর্তে নিজের বিশেষত্ব অনুভব করো। পৌঁছে গেছো সবাই অনাদিকালে। সমগ্র কল্পে তোমরা সব পবিত্র আত্মার রয়্যালটি বিভিন্ন রূপে থাকে, কেননা তোমরা আত্মাদের মতো কেউ সম্পূর্ণ পবিত্র তৈরি হয়নি। পবিত্রতার জন্মসিদ্ধ অধিকার বাবার থেকে তোমরা বিশেষ আত্মাদের প্রাপ্ত হয়। এখন আদিকালে এসে যাও, অনাদিকালেও দেখেছ, এখন আদিকালেও তোমাদের পবিত্রতার রয়্যালটি স্মরণ স্বরূপ কত মহান। সবাই পৌঁছে গেছে সত্যযুগে, পৌঁছে গেছো, এসে গেছো। দেবতা কত রূপ অনুপম। দেবতাদের মতো রয়্যালটি আর পার্সোনালিটি সমগ্র কল্পে কোনো আত্মার থাকে না। দেবতা রূপের দীপ্তি অনুভব করেছো তো না? এত অধ্যাত্ম পার্সোনালিটি, এসব পবিত্রতার প্রাপ্তি।
এখন দেবতারূপের অনুভব করতে করতে মধ্যকালে এসে যাও। এসে গেছো? আশা অনুভব করা সহজ তো না। তো মধ্যকালেও দেখো, তোমাদের ভক্ত তোমরা সব পূজ্য আত্মার পূজা করে চিত্র বানায়, কত রয়্যালটির চিত্র বানায় এবং কত রয়্যালটির সাথে তারা পূজা করে। নিজেদের পূজ্য চিত্র সামনে এসে গেছে তো না? চিত্র তো ধর্মাত্মাদেরও তৈরি হয়, ধর্ম পিতাদের তৈরি হয়, অভিনেতাদেরও তৈরি হয়, কিন্তু তোমাদের চিত্রের আধ্যাত্মিকতা আর বিধিপূর্বক পূজাতে ফারাক থাকে। তো নিজেদের পূজ্য স্বরূপ সামনে এসেছে। আচ্ছা, এবারে এসো অনন্তকাল সঙ্গমে। এই আধ্যাত্ম ডিল করছো তো না? চক্কর লাগাও এবং নিজের পিউরিটির, নিজের বিশেষ প্রাপ্তির অনুভব করো। অন্তিমকালে সঙ্গমে তোমরা সব ব্রাহ্মণ আত্মার পরমাত্ম পরিপালনের, পরমাত্ম ভালোবাসার, পরমাত্ম পাঠের ভাগ্য কোটি কোটির মধ্যে থেকে তোমাদের কিছু আত্মারই প্রাপ্ত হয়, যার দ্বারা তোমরা ব্রাহ্মণ বিশ্বের আত্মাদের মুক্তির উত্তরাধিকারী বাবার দ্বারা প্রাপ্ত করাও। তো এই সম্পূর্ণ চক্রভ্রমণের অনাদিকাল, আদিকাল, মধ্যকাল আর অন্তিমকালের সম্পূর্ণ চক্রে তোমাদের এত শ্রেষ্ঠ প্রাপ্তির আধার পবিত্রতা সম্পূর্ণ চক্র লাগিয়েছে। এখন নিজেকে চেক করো, নিজেকে দেখো, দেখার আয়না আছে তো না? নিজেকে দেখার আয়না আছে তো? যাদের আছে তারা হাত উঠাও। আয়না আছে, আয়না ক্লিয়ার তো? আয়নাতে দেখো যে তোমার পবিত্রতা কত পার্সেন্ট আছে। পবিত্রতা শুধু ব্রহ্মচর্য নয়, বরং ব্রহ্মচারী মন, বচন, কর্ম, সম্বন্ধ, সম্পর্ক সবেতে পবিত্রতা আছে। কত পার্সেন্টেজ আছে? পার্সেন্টেজ কীভাবে বের করতে হয় জানো তো না? টিচার্স জানো তোমরা? পাণ্ডব তোমরা জানো? আচ্ছা, চতুর তোমরা। মাত্রা জানে? জানা আছে মাতাদের? আচ্ছা, পবিত্রতার পরক, বৃত্তি, দৃষ্টি আর কীর্তি এই তিনের মধ্যে চেক করো। সম্পূর্ণ পবিত্রতার যে বৃত্তি করে হবে তা বুদ্ধিতে এসে গেছে কিনা ভাবো। সম্পূর্ণ পবিত্রতার বৃত্তি অর্থাৎ সব আত্মার প্রতি শুভ ভাবনা, শুভকামনা।
তোমরা অনুভাবিত না? আর দৃষ্টি কি হবে? সব আত্মাকে আত্মারূপে দেখা, আত্মিক স্মৃতি বলা এবং জীবনযাপন করা। বাবা তোমাদের শর্টে শোনাচ্ছেন, ডিটেলে তোমরা ভাষণ দিতে পারো। আর কীর্তি অর্থাৎ কর্মের সুখ নেওয়া, সুখ দেওয়া, এটা চেক করো। আমার দৃষ্টি, বৃত্তি, কীর্তি এই অনুসারে হয়। সুখ নাও, দুঃখ নিও না। তো চেক করো কখন দুঃখ নিয়ে নিচ্ছ। কখনো কখনো অল্প অল্প দুঃখ দেয়, এমন তো থাকে না। মনে করো সে দুঃখ দেয়, তবে কি তোমরা তাকে ফলো করতে হবে? ফলো করতে হবে কি হবে না? কাকে ফলো করতে হবে? যে দুঃখ দেয় তাকে নাকি বাবাকে? বাবা ব্রহ্মা বাবা নিরাকারের ক্ষেত্রে প্রযোজ্য তো বটেই, কিন্তু ব্রহ্মা বাবা কোনো বাচ্চার দুঃখ নিয়েছেন, সুখ দিয়েছেন আর সুখ নিয়েছেন। ফলো ফাদার হয় নাকি কখনো কখনো নিতেই হয়? নামই দুঃখ, যখন দুঃখ দেয়, ইনসাল্ট করে, তখন তো জানো যে এটা খারাপ জিনিস। কেউ তোমাকে ইনসাল্ট করলে তবু তুমি তাকে ভালো মনে করো করো খারাপ মনে করো, তাই না? সুতরাং সে তোমাকে দুঃখ দেয় কিংবা ইনসাল্ট করে তো খারাপ জিনিস তোমাকেও যদি কেউ দেয় তবে তুমি নিয়ে নাও, নিয়ে নাও অল্প সময়ের জন্য, বেশি সময় নয়, অল্প সময়। খারাপ জিনিস নেওয়া যায় কি? তো দুঃখ কিংবা ইনসাল্ট কেন নাও? অর্থাৎ মনে ফিলিংস রূপে রাখো কেন? নাকি দুঃখকে পরিবর্তনের রূপে দেখো? প্রথম লাইনের তোমরা কি মনে করো? দুঃখ নেওয়া রাইট? রাইট। মধুবনে তোমরা এটা রাইট, একটু একটু নিয়ে নেওয়া উচিত। প্রথম লাইন দুঃখ নিয়ে নেওয়া উচিত, তাই না? নেওয়া উচিত নয়, কিন্তু নিয়ে নাও, ভুল করে নিয়ে নাও। দুঃখের এই ফিলিংসে চিন্তাগ্রস্ত কে হয়? মনে আবর্জনা যদি রাখো তবে চিন্তিত কে হবে? যেখানে আবর্জনা থাকবে সেখানে চিন্তাগ্রস্ত হবে না তো? না তো সেই সময় নিজের রয়্যালটি আর পার্সোনালিটির সামনে আনো। নিজেকে কোনো স্বরূপে দেখবে। জানো তোমাদের টাইটেল কি? তোমাদের টাইটেল হলো সহনশীলতার দেব। সুতরাং তুমি কে? সহনশীলতার দেবী তোমরা, সহনশীলতার দেব তোমরা, নাকি না? কখনো কখনো হয়ে যাও। নিজের পজিশন স্মরণ করো, সমান স্মরণ করো, আমি কে, এটা স্মৃতিতে নিয়ে এসো। সমগ্র কল্পের বিশেষ স্বরূপের স্মৃতি নিয়ে এসো। স্মৃতি আসে তো না?
যেমন বাপদাদা দেখেছেন যে স্মরণকালে সহজে আমার শব্দ তোমরা পরিবর্তন করেছো, তো আমরা এর বিস্তার অনন্তলীন করার জন্য কি বলো তোমরা? আমার বাবা, যখনই আমার আমার আসে তখনই আমার বাবাতে অন্তলীন করে নাও। আর বাবারা বারবার আমার বাবা বলতে স্মরণ ও সহজ হয়ে যায় এবং প্রাপ্তিও বেশি হয়। এইভাবে সারাদিন যদি কোনো রকম সমস্যা কিংবা কারণ উৎপত্তি হয়, সেটার জন্য এই দুই বিশেষ শব্দ আমি আর আমার, তো বাবা শব্দ বলার সাথে সাথে যেমন আমার শব্দ স্মরণ হয়েছে, হয়েছে না? সবাই এখন বাবা বাবা বলে না, আমার বাবা বলে, ঠিক তেমনি এই যে আমি শব্দ রয়েছে এটাও পরিবর্তন করার জন্য যখনই আমি শব্দ বলবে তখন নিজের সমানের লিস্ট সামনে আনো, আমি কে? কেননা আমি শব্দ অধোগতির নিমিত্তও হয়, আর আমি শব্দ সমানের স্মৃতি দ্বারা উঁচুতে ওঠায়। তো যেভাবে আমার বাবা অভ্যাস হয়ে গেছে সেইভাবেই আমি শব্দকে বডি কনসাসনেসের স্মৃতির পরিবর্তে নিজের শ্রেষ্ঠ সমানকে সামনে আনো। আমি শ্রেষ্ঠ আত্মা, সিংহাসনাসীন আত্মা, বিশ্ব কল্যাণী আত্মা, এভাবে কোনো না কোনো কোনো সমানের সাথে জোর জুড়ে নাও। তো আমি শব্দ যেন উন্নতি সাধন হয় যায়, ঠিক এইভাবেই এখন আমার শব্দ মেজরিটির জন্য বাবা শব্দ স্মরণ করায়। কেননা সময় প্রকৃতি দ্বারা তোমাদের চ্যালেঞ্জ করেছ। সময়ের নৈকটাকে কমন ব্যাপার হিসেবে ধরো না, আকস্মিক আর এভারেটি শব্দকে নিজের কর্মযোগী জীবনে সবসময় স্মৃতিতে রাখো। নিজের শান্তির শক্তি নিজের জন্য ভিন্ন ভিন্ন রূপে প্রয়োগ করো। যেমন সায়েন্স নিজের নতুন নতুন প্রয়োগ করতে থাকে, স্বয়ের জন্য যত প্রয়োগ করার প্র্যাকটিস করতে থাকবে ততই অন্যের জন্য শান্তির শক্তি প্রয়োগ হতে থাকবে। এখন নিজের শক্তির সকাশ বিশেষভাবে চতুর্দিকে ছড়িয়ে দাও। যখন তোমাদের প্রকৃতির সূর্যের শক্তি, সূর্যের কিরণ কতরূপে নিজের কার্য করেছ, জল বর্ষণ করে জল শুকিয়ে দিতে পারো, দিন থেকে রাত, রাত থেকে দিন করে দেখায়, তখন কি তোমরা নিজের শক্তির সকাশ বায়ুমণ্ডলে ছড়িয়ে দিতে পারো না? নিজেদের শক্তির সাকাশ দ্বারা আত্মাদের দুঃখ অশান্তি থেকে নিষ্কৃতি দিতে পারো না? জ্ঞান সূর্য স্বরূপ ইমাজ করো, কিরণ ছড়িয়ে দাও, সকাশ দাও। যেভাবে স্থাপনের আদিকালে অনেক আত্মার বাপদাদা থেকে সুখ শান্তির সকাশ প্রাপ্ত হওয়ার অনুভব হয়েছে, ঘরে বসেই সংকল্প প্রাপ্ত হয়েছে, যাও ঠিক সেভাবে এখন তোমরা সব মাস্টার জ্ঞান সূর্য বাচ্চাদের দ্বারা সুখ শান্তি তরঙ্গ ছড়িয়ে যাওয়ার অনুভূতি হওয়া প্রয়োজন। কিন্তু সেটা তখন হবে যার সাধন হলো মনে একাগ্রতা, স্মরণের একাগ্রতা, নিজেদের মধ্যে একাগ্রতা শক্তি বাড়াও। যখনই চাইবে, যেভাবে চাইবে, যতক্ষণ চাইবে ততক্ষণ মনকে একাগ্র করতে পারো। এখন মাস্টার সূর্য জ্ঞান স্বরূপ মেস করো, বাবার শক্তির কিরণ ফোকাস ছড়িয়ে দাও। বাপদাদা শুনেছেন এবং খুশি হয়েছেন। বাচ্চারা সেবার উৎসাহ জায়গায় জায়গায় ভালো সেবা করছে। বাপদাদার কাছে সেবার সেই পর্দা কিংবা সমাচারের মাধ্যমে অথবা টিভির মাধ্যমে সমাচার দেওয়ার কার্য তোমরা এগিয়ে নিয়ে যাচ্ছ। তোমাদের কাছে সমাচার পৌঁছে যায়, তোমরা উত্তমরূপে সমাচার পৌঁছে দিচ্ছ। গ্রামেও যেখানে থাকে প্রতিটা জন নিজের নিজের এরিয়াতে সেবা বাড়িয়ে যাচ্ছে। সংবাদপত্রের মাধ্যমে, টিভির মাধ্যমে, বিভিন্ন সাধনের দ্বারা উৎসাহ উদ্দীপনার সাথে করেছ। এগুলো যারা করেছে সেই সব বাচ্চাকে বাপদাদা অতি স্নেহযুক্ত আশীর্বাদপূর্ণ অভিনন্দন জানাচ্ছেন। কিন্তু এখন বার্তা দেওয়ার ক্ষেত্রে অনেক উৎসাহ উদ্দীপনা আছে। তাছাড়া চতুর্দিকে ব্রহ্মাকুমারী কি তারা খুব ভালো এবং শক্তিশালী কার্য করছে। এই আওয়াজও ভালোভাবে ছড়িয়ে যাচ্ছে এবং বর্ধিত হচ্ছে। কিন্তু কি সেটা কি বাবা তোমাদের বলবেন বলবেন কিন্তু কিন্তু ব্রহ্মাকুমারী বাবা কত ভালো, সেই আওয়াজ এখন বৃদ্ধি পাওয়া উচিত। ব্রহ্মাকুমারীরা ভালো কাজ করেছে, কিন্তু করানো মালিককে এখন সেটার প্রত্যক্ষতা প্রয়োজন। বাবা এসেছেন, এই সমাচার মন পর্যন্ত পৌঁছানো দরকার। এ প্ল্যান বানাও। বাপদাদার কাছে বাচ্চারা প্রশ্ন করছে যে উত্তরাধিকারী বা মাইক কা কে বলা হবে। মাইক বেরিয়েছেও, কিন্তু এখন সময় অনুসারে বাপদাদা এখন মাইক চান অত অথবা আবশ্যকতা আছে যার আওয়াজ সূক্ষ্মতা থাকবে। যদি কেবলমাত্র বাবা সমুদ্রটুকু করে সেইটুকু ভালো বলবো যে এতটা পর্যন্ত নিয়ে তো এসেছো, তো বাপদাদা অভিনন্দন জানান। কিন্তু এখন এমন মাইক প্রয়োজন যার আওয়াজ ভ্যালু থাকবে লোকের কাছে। এমন প্রসিদ্ধ হতে হবে। প্রসিদ্ধ হওয়ার মানে এটা নয় যে শ্রেষ্ঠ পদাধিকারী হতে হবে, কিন্তু তার আওয়াজ শুনে যেন বুঝতে পারে যে বক্তা যা বলছে তার কোথায় ভ্যালু আছে। যদি যে সে অনুভব থেকে বলে তবে তার ভ্যালু থাকবে। মাইক তো এমন অনেক হয়, কিন্তু এক একটা মাইক এক এক রকমের পাওয়ারের হয়ে থাকে। সেই রকমের এক এমন মাইক খোঁজো যার আওয়াজ শক্তি থাকবে। তার আওয়াজ শুনে যেন লোকের উপলব্ধি হয় যে এ অনুভব করে এসেছে। সুতরাং অবশ্য কোনো বিষয় আছে বর্তমান সময়ে অবশ্য প্রতিটি জোনে প্রতিটি বর্গে মাইক বের হয়েছে। বাপদাদা এটা বলেন না যে সবার সেবার প্রত্যক্ষ রেজাল্ট বের হয়নি, বের হয়েছে, কিন্তু এখন সময় কম। আর তোমাদের সেই আত্মাদের নিমিত্ত বানাতে হবে যাদের সেবার মহত্ব আছে, যাদের আওয়াজ ভ্যালু আছে, যদি বা পথ না থাকে কিন্তু তাদের প্র্যাকটিক্যাল লাইফ আর প্র্যাকটিক্যাল অথরিটি থাকবে। বুঝেছো কেমন মাইক প্রয়োজন? উত্তরাধিকারে তো জানানো তোমরা, যার প্রতি শ্বাসে প্রতি কদমে বাবা তার কর্তব্য এবং সেই সাথে মন বচন কর্ম তন মন ধন সব কিছুতে বাবা আজ আর যজ্ঞ সমাহিত হয়ে থাকে। অসীম জগতের সেবা সমাহিত থাকবে, সকাশ দেওয়া সমর্থ হবে। আচ্ছা, এখন এক সেকেন্ডে এক সেকেন্ড হলো এক সেকেন্ড সমগ্র শোভা যে সেখানে আসে, সেখানে মনকে একই সঙ্গে স্বীকৃতি করো, বাবা আর আমি পরমধামে অনন্ত জ্যোতিস্বরূপ, পরমধামে বাবার সাথে বসে যাও। আচ্ছা, এখন সাগরে এসো। এখন বর্তমান সময়ের হিসেবে মন বুদ্ধিকে একাগ্রতা করার অভ্যাস করো। যে কার্য তোমরা করেছো সেই কার্যে মনকে একাগ্র করো, বেশি বাড়াও কন্ট্রোলিং পাওয়ার। মন বুদ্ধি সংস্কার এই তিন এর উপর কন্ট্রোলিং পাওয়ার। এই অভ্যাস জাগ্রত সময়ে অনেক সহযোগ দেবে। বায়ুমণ্ডল অনুসারে এক সেকেন্ডে কন্ট্রোল করতে হবে, যা চাইবে সেটা হতে হবে। তো এই অভ্যাস অতি আবশ্যক, এটা শিথিল হতে দিও না। সময়কালে এটা অন্তে আনন্দ আর প্রসন্নতা দেবে। আচ্ছা, চতুর্দিকে ডবল আসনে আসীন বাপদাদা সিংহাসন আসীন, সাথে বিশ্বরাজ্যের আসন অধিকারী, সদা নিজে অনাদি স্বরূপ, আদিস্বরূপ, মধ্যস্বরূপ, অন্তিম স্বরূপে যখনই চায় তখনই স্থিত হয়। সদা সর্বভাণ্ডার স্বয়ং কার্যে প্রয়োগ করে এবং অন্যদের ভাণ্ডারে সমর্পণ বানায়। সর্ব আত্মাকে বাবার দ্বারা মুক্তি উত্তরাধিকারী প্রাপ্ত করায়। এমন পরমাত্ম ভালোবাসার যোগ্য আত্মাদের বাপদাদার স্মরণে স্নেহ সুমন, হৃদয়ের আশীর্বাদ আর নমস্কার। বরদান সাথী আর সাক্ষী ভাবের অনুভবে দ্বারা সদা সফলতা মূর্ত ভব। যে বাচ্চারা সদা বাবার সাথে থাকে তারা আপনার থেকে সাক্ষী হয়ে যায়, কেননা বাবা স্বয়ং সাক্ষী হয়ে পার্ট প্লে করেন। তাই তো তার সাথে বাবা যারা থাকে তারাও সাক্ষী হয়ে পার্ট প্লে করবে। তাছাড়া যাদের সাথী এবং স্বয়ং শক্তিমান বাবা, তারা আপনার থেকেই সফলতা মূর্ত হয়ে যায়। ভক্তিমার্গে তো চিৎকার করে সর্ব সাথে অনুভব করাও, ক্ষণিকের জন্য দেখা দাও, কিন্তু তোমরা সর্বসম্বন্ধে সাথী হয়ে গেছো। তাই তো এই খুশি আর নেশায় থাকো, যা পাওয়ার ছিল পেয়ে গেছি।
স্লোগান, ব্যক্ত সংকল্পের লক্ষণ হলো মন উদাস আর খুশি গায়েব। অব্যক্ত ইশারা, এখন সম্পূর্ণ বা কর্মাতীত হওয়ার ধুন লাগাও। বহুকাল অটল অনড় নির্বিঘ্ন নির্বন্ধ নির্বিকল্প নির্বিকর্ম অর্থাৎ নিরাকারী নির্বিকারী এবং নিরহংকারী স্থিতি থাকো, তবে কর্মাতীত হতে পারবে। সেবার বিস্তার যতই বাড়াও না কেন, কিন্তু বিস্তারে যেতে যেতে সার এর স্থিতির অভ্যাস করো, যেন কম না হয়ে যায়। বিস্তারে যেন সার ভুলে যেও না। খাও দাও সেবা করো, কিন্তু স্বতন্ত্র ভুলো না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।